হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি কয়েকটি প্রশ্ন এবং উত্তর নিয়ে। অযোধ্যা ও বাবরি মসজিদ সম্বন্ধে কিছু জিকে, যেখানে অযোধ্যারও কিছু প্রশ্ন থাকবে এবং বাবরি মসজিদ থেকেও কিছু প্রশ্ন তোমাদের জন্য আমি রেডি করে নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের পরবর্তী অনেক ধরনের পরীক্ষাতে কাজে লাগবে। তাই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবে না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবে। চলো দেখা যাক তাহলে প্রশ্ন এবং উত্তরগুলি। প্রথম প্রশ্ন, বাবরি মসজিদ কখন আক্রমণ করা হয়েছিল? উত্তরটি হল 6ই ডিসেম্বর 1922 সালে। 6ই ডিসেম্বর 1922 সালে। পরবর্তী প্রশ্ন, 1922 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল PV Narasimha Rao. PV Narasimha Rao. পরবর্তী প্রশ্ন, 1922 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হল শঙ্কর দয়াল শর্মা। শঙ্কর দয়াল শর্মা। পরবর্তী প্রশ্ন, বাবরি মসজিদ ভাঙার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল কল্যাণ সিং। কল্যাণ সিং। পরবর্তী প্রশ্ন, বাবরি মসজিদ কবে নির্মিত হয়? উত্তরটি হল 1528 সালে। 1528 সালে। পরের প্রশ্ন, সাংবিধানিক বেঞ্চের কতজন বিচারক অযোধ্যা রাম জন্মভূমি বাবরি মসজিদ জমি বিবাদে রায় দিয়েছিলেন? উত্তরটি হল পাঁচজন। পাঁচজন রায় দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার পরিবর্তিত নাম কি ছিল? উত্তরটি হল ফজাবাদ। ফজাবাদ অযোধ্যার পরবর্তী নাম। অযোধ্যা রাম মন্দিরের বাস্তুকার কে? উত্তরটি হল চন্দ্রকান্ত সোমপুরা। অযোধ্যা রাম মন্দিরের বাস্তুকার হল চন্দ্রকান্ত সোমপুরা। পরবর্তী প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে অযোধ্যা জমি বিবাদের রায় ঘোষণা করেন? উত্তরটি হল 2019 সালে। 2019 সালে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে মোট কটি মণ্ডপ আছে? উত্তরটি হল 5টি মণ্ডপ আছে। মণ্ডপগুলির নাম হল নৃত্যমণ্ডপ, রঙ্গমণ্ডপ, সভামণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। এই 5টি মণ্ডপ রয়েছে।
পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে মোট কয়টি স্তম্ভ রয়েছে? উত্তরটি হল মোট 392টি স্তম্ভ রয়েছে। 392টি স্তম্ভ রয়েছে। পরবর্তী প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি দরজা রয়েছে? উত্তরটি হল 44টি দরজা রয়েছে। 44টি দরজা রয়েছে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত? উত্তরটি হল 380 ফুট। 380 ফুট। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হল নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী হলেন বর্তমান ভারতের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হল উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের কাছে কোন নদী প্রবাহিত? উত্তরটি হল সরযূ নদী। সরযূ নদী। পরবর্তী প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে প্রথম করা হয়? উত্তরটি হল 9ই নভেম্বর 1989 সালে। 9ই নভেম্বর 1989 সালে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত? উত্তরটি হল 161 ফুট। 161 ফুট। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা কবে হয়? উত্তরটি হল 22শে জানুয়ারি 2024 সালে। 22শে জানুয়ারি 2024 সালে। পরবর্তী প্রশ্ন, রাম মন্দিরের গম্বুজের উচ্চতা কত? উত্তরটি হল 141 ফুট। 141 ফুট উচ্চতা।